ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আমেরিকা প্রবাসী হাসান আহমেদ ও আলমগীর হোসেনের অর্থায়নে বিয়ানীবাজারের সাবেক ও বর্তমান ফুটবলারদের মধ্যে ঈদ উপহার তুলে দেওয়া হয়।
না, আমরা আমরা ছবি তুলতাম না।
গত সোমবার ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা ক্রীড়া সংঘের সহসভাপতি আবুল হোসেন খসরু, মোহামেডান স্পোর্টিং ক্লাবের সভাপতি আব্দুল বাসিত টিপু, আওয়ামী লীগ নেতা কামরুল হক, সোনালী অতীত বিয়ানীবাজার শাখার সাধারণ সম্পাদক হারুনুর রশিদ সহ আরও অনেকে।
আমার প্রবাসী হাসান দীর্ঘদিন ধরে তাই আমেরিকায় আসুন, আর আমাদের বিয়ানীবাজার যে কোনো মুহূর্তে যে কোনো বিপদগামী যে সময় আমরা পড়ি, আমরা ওনাদের কাছে আমরা চাইলেই ওনারা আমরা অর্থায়ন সহযোগিতা করেন। আর বিশেষ করিয়া আজকে আমরা আমি কিছুদিন আগে ফোন দিছিল হাসানে, কইলাম আমাদের খেলোয়াড় ভাইদের রমজান আইছে, খেলোয়াড় ভাইদের কিছু আমার খানির দরকার। তো হাসানে কইলাম ভাই সাহেব কতজন দিতাম? তো আমি বললাম পঞ্চাশ জন লাগবো আমার। আমি বললাম আমি একলাও দিতাম, আর আর ছোটো ভাই এগুলো আছে আমরা বিশ জন বা বাইশ জনের একটা ইয়ে প্যাকেজ করলেও আমরা দিলাই। তো হাসান থেকে ধন্যবাদ জানাই, উনি করোনা মুহূর্ত উনি অনেক টাকা দিছেন আমরা বিয়ানীবাজার খালি স্পোর্টসও নাই, অনেক গ্রামও অনেক গ্রামের টিম অনেক গ্রামের সহযোগিতা করছেন রুগীর রুগীর লাগি। ছোট ভাই আমার আলমগীর, উনিও খুব উদ্যোগদাতা এই ব্যাপারে, উনিও ক্রিকেট অ্যাসোসিয়েশনের সাথে জড়িত আছেন, উনিও সবসময় আমাদেরকে সহযোগিতা করেন।